এই বাইকটি প্রথমে দামের কথা বলবো 1,28,000 টাকা। কারণ আছে জানেন, কারণ হচ্ছে ইঞ্জিন 24-25-এর ক্যাটাগরি আছে। 24-25-এর বাইকের ইঞ্জিনে যেমন সাউন্ড, সাইলেন্সারে যেমন সাউন্ড এবং যেমন রং, 24-25-এর বাইকের যেমন রং, কালার অরিজিনাল এবং নতুনের মতো আছে, হুবাহুব ওই রকমই কিন্তু আছে। এই জন্য আগে দামের কথা বললাম। আর আপনারা জানেন আমার বাইকগুলো কেমন হতে পারে, ঠিক আছে? এই দামে যারা নেবেন তারাই দয়া করে ফোন দেবেন, তারপরেও সামান্য সম্মানী করা যাবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। অনেক বাইক এলাহি বাইক কর্নারে চলে আসলো দেখেন। তো আজকে পার্সোনালভাবে এই বাইকটি দেখাবো। এই বাইকটি 2019-এর মডেল, কিন্তু আমি গ্যারান্টি সহকারে কথা বলতেছি বা লিখিত আকারে গ্যারান্টি দিব যে বাইকটির কোয়ালিটি, বাইকটির কন্ডিশন নতুনের কোনো অংশ কম নেই, এমনকি 24 সালের বাইকের মতো যদি না হয়ে থাকে, আমি আপনাদের কথা দিচ্ছি ইঞ্জিনের ক্ষেত্রে যদি 24 সালের বাইকের মতো যদি না হয়ে থাকে এবং এই আউটসাইডের যে নতুনত্ব এটা যদি নতুনের মতো যদি না হয়ে থাকে, তাহলে বাইক ফেরত দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি প্রমাণ সহকারে এই বাইকটি নতুনত্ব এবং ইঞ্জিনের কোয়ালিটি 24-এর মতো আছে কিনা A to Z প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। যে এই বাইকটা এখন সামনে মাডগার্ড থেকে শুরু করব। তার আগে এই ম্যাক্সিমাম গাড়িগুলো দেখবেন যে সামনে অংশতে কি হয় থাকে, এক্সিডেন্ট হিস্টোরি থাকে, এবং এই জন্য আগে এটা দেখাবো। দেখেন বাজাজ লেখা, অরিজিনাল হেডলাইটের গ্লাস অরিজিনাল, এই যে বাজাজ লেখা, এবং এখন পর্যন্ত এই চোখ, এই যে চোখ এখন পর্যন্ত অরিজিনাল আছে এবং নিখুঁত অবস্থা আছে, এবং চাকচিক্য দিক থেকে একদম নিখুঁত। এই যে গ্লাসটাও কিন্তু অরিজিনাল, ঠিক আছে, এই গ্লাসটাও অরিজিনাল, ভাইজারটাও অরিজিনাল এবং নিখুঁত আছে কালার সহ। তো সামনের অংশতে আপনারা যদি এত নতুনত্ব পেয়ে থাকেন বা দেখতে পাচ্ছেন, তাহলে বোঝেন বাইকারটা কত যত্ন সহকারে ব্যবহার করেছে। মাডগার্ডটা দেখছেন একদম নিখুঁত অরিজিনাল মাডগার্ড। হাইড্রোলিকের ডিস্ক, এই যে এইভাবে আঙ্গুলে চেক করবেন যে 10,000 হাইড্রোলিক ডিস্ক যেরকম ক্ষয় যায় ওই রকমই কিন্তু আছে। এই সাইডের অংশগুলো দেখেন, সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত অরিজিনাল আছে এবং ফুল ফ্রেশ। দেখেন টাঙ্কির দিকে তাকান, বাইকটির টাঙ্কি দেখলেই মনে শান্তি লাগে আলাদা। দেখেন টাঙ্কিটা দেখেন, অরিজিনাল কিন্তু কালার, এই রং অরিজিনাল, এবং এখন পর্যন্ত একটা চুল পরিমাণ দাগ লাগে নাই। দেখেন ঠিক আছে, এখন পর্যন্ত একটা চুল পরিমাণ দাগ লাগে নাই। এই যে গ্লেস, নতুনত্বর যে একটা ভাব এটা এখন পর্যন্ত আছে, দেখতে পাচ্ছেন নতুনত্বর ভাব এখন পর্যন্ত আছে। টাঙ্কিটার মুখাও দেখাবো, দেখেন এই যে ভিতরে দেখেন একদম চকচকা ঝকঝকা। তাহলে বুঝুন বাইকার কেমন ছিল এবং উনি কেমন করে বাইকটি যত্ন করেছেন। অল টাইম এই মুখা পর্যন্ত ভর্তি করে তেল থাকে অল টাইম, যার কারণে এখন পর্যন্ত টাঙ্কির ভিতরে কোনো ধরনের মরিচা ধরা নেই। তো এটাই কিন্তু একটা প্রমাণ, উল্লেখযোগ্য প্রমাণ, আর কিছু প্রমাণ লাগে না যে বাইকটি কেমন হতে পারে, ঠিক আছে। এখন ইঞ্জিনের কোয়ালিটি বলবো, তার আগে বাম্পারটা দেখেন ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ, এবং ইঞ্জিনের এই যে কালারগুলো, এই দেখেন ইঞ্জিনের এই যে নাট, ইঞ্জিনের নাট, একটা নাটেতে হাত পড়ে নেই ইঞ্জিনের, না উপরে না ইঞ্জিন না হেড। আমি আঙ্গুলে দেখে দিয়েছি, উপর থেকে নিয়ে এই নিচ পর্যন্ত যতগুলো অংশ আছে, এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা হলো মেন পার্ট, ইঞ্জিনের মেন অংশ এটা, এটা বলা হেড সিলিন্ডার। তো যেটা বলতে চাইলাম, ইঞ্জিনের একটা নাটেতে হাত পড়ে নাই। আমি এই কথাগুলো রেকর্ড করে রাখেন এবং প্রয়োজনে লিখিত আকারে আমি গ্যারান্টি দিয়ে দিব যে বাইকটার ইঞ্জিন আনটাচ, প্রতিটা অংশ আনটাচ, ঠিক আছে। ইঞ্জিন, হেড, সিলিন্ডার সব কিছুই অরিজিনাল এবং আনটাচ, শোরুম বরাবর আছে। সাইড কভারটা দেখেন, এই যে অরিজিনাল কালার, অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন, কোনো ধরনের টাচ আপ কিন্তু করা হয়নি, কোনো ধরনের টাচ আপ করা হয় নাই, সব কিছুই অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন একদম নিখুঁত। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, সরাসরি যখন বাস্তবে দেখবে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার বা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব আপনাদের নিজ নামে। আর যখন আপনি এই বাইকটির মূল মালিক হবেন শোরুম পেপারস পরিবর্তনের মাধ্যমে, তখন কিন্তু আপনি যে কোনো জেলায় থাকেন না কেন, ঢাকা থেকে নিয়ে সারা বাংলাদেশে প্রতিটা জেলা থেকেই বাইকটি ক্রয় করতে পারবেন, নিজের নামে নিজের স্ব ডিস্ট্রিক্টে নাম্বারও করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটাও নিখুঁত। এই যে দেখেন জিনিসগুলো দেখেন, উপরের জিনিসগুলো, নিচের এই যে প্রতিটা অংশ, এই যে প্লেট দেখে বোঝা যাচ্ছে, এই বাইকটি প্লেট দেখে বোঝা যাচ্ছে বাইকটি কত নিখুঁত অবস্থা আছে। এই যে জিনিসগুলো দেখেন, সিগন্যাল লাইটটা দেখেন, চারটা সিগন্যাল লাইট এখন পর্যন্ত অরিজিনাল আছে। এই যে এটাও অরিজিনাল, মাঠগার্ডটাও অরিজিনাল, পিছনের টায়ারটাও অরিজিনাল। এবং এই সাইডটা দেখেন, একটা খুঁত খুঁজে পান তো দেখেন তো অসম্ভব। এই যে গ্লেজ, নতুনত্বর এখন পর্যন্ত ভাব যায়নি, নিচের অংশগুলো সহ। সাইলেন্সারটাও দেখেন সব অরিজিনাল, কিন্তু সাইলেন্সারের একটা দাগ লাগাই নাই এখন পর্যন্ত, ডাবল ডিস্কের বাইক। টাঙ্কির এই সাইডটাও দেখেন, নিখুঁত কাকে বলা হয় একটু দেখেন, অরিজিনাল কালার, অরিজিনাল এই মনোগ্রাম এবং টাঙ্কিটা সহ 25 সালের বাইকের চেয়েও আমার জানা মতে এই টাঙ্কিটা ফ্রেশ আছে। কারণ 25 সালের বাইক অনেক দেখবেন যে শোরুমের থেকেই জং ধরা শুরু হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু এখন পর্যন্ত জং ধরার তো দূরের কথা, শোরুমের গ্লেজ এখন পর্যন্ত আছে অক্ষরে অক্ষরে। এজন্য আমি বলি যে সবার বাইক কিন্তু সমানভাবে থাকে না, যত্নের উপরে সবকিছু হয়। ইঞ্জিনের এই সাইডটা দেখেন, এই যে এটাও কিন্তু খোলা পড়ে নেই, একটা tappet, timing chain, head cylinder, ring piston কোনো কিছুই কিন্তু করা হয় নাই। আমি এই জন্য বললাম 24-25-এর বাইকের মতোই যদি না হয় থাকে তাহলে বাইক ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, এর যা যা দেখতেছেন সব কিছুই নিখুঁত এবং অরিজিনাল আছে, লুকিং গ্লাস সহ। পুরো হ্যান্ডেলটা দেখেন এবং মিটারটাও দেখেন, মিটারটাও পর্যন্ত অরিজিনাল আছে, তবে কিলোমিটার একটু কমে দেওয়া আছে। কিলোমিটার ঠিক নাই, কারণ কিলোমিটার দেখেও আমরা গাড়ি কিনি না, আমরা দেখি ইঞ্জিন এবং বডি। কিলোমিটার জিরো করা যায়, এটা কমে দেওয়া আছে এক কথায়। 2892 অসম্ভব, এটা অরিজিনাল চলা না। 2892 বাইকটির মিটারে কমে দেওয়া আছে, কিলোমিটার কমে দেওয়া আছে, তবে মিটার অরিজিনাল, ঠিক আছে। কিন্তু এই বাইকটির যে ক্যাটাগরি হাইস 10,000 15,000 চলছে, এরকম কিন্তু ক্যাটাগরি আছে, বা আপনারা পরীক্ষা নিরীক্ষা করবেন। এখন পর্যন্ত এই বাইকটি পরীক্ষা নিরীক্ষা করবেন যে বাইকটি আসলে 24-এর মতো আছে কিনা। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখেন। আমি বলছি না যে 24-25-এর ইঞ্জিনের মতো বা বাইকের মতো যদি না হয় থাকে টাকা ফেরত নিয়ে যাবেন গাড়ি ব্যাগ দিয়ে। দেখেন সাউন্ডটা, দেখছেন সাউন্ড? সারা রাত স্টার্ট দিয়ে অবস্থা, স্টার্ট অবস্থায় রাখবেন, বন্ধ হবে না। দেখেন এইভাবে যদি সারা রাত রাখেন, সারা দিন রাখেন, স্টার্ট অবস্থায় বন্ধ হবে না। আমি আবারও সাউন্ড শুনে দিচ্ছি। আমি এমনি এমনি কিন্তু বলি নাই যে বাইকটি 24-এর ক্যাটাগরি আছে। 24-25-এর বাইকের চেয়েও টাঙ্কি ফ্রেশ, রং ফ্রেশ। দেখেন আমি 35 কিন্তু বিক্রি করি এখন পর্যন্ত 1 লাখ 1.5 লাখ, মানে 1-1.5 লাখের প্লাস, 1.5 লাখের পার কিন্তু 35 বিক্রি করি। অথচ 35 বয়স কত, 15-16 বছর বয়স হয়েছে, তারপরও 35 আমি বিক্রি করি এত দামে কেন? কারণ হচ্ছে 10টা 35 দেখে একটা বাইক কিনি, পালসারটাও তাই, ওই ক্যাটাগরি আছে, ঠিক আছে। তো এই বাইকটার দামে আসবে, এই বাইকটা আমাদের আজকের প্রাইস 1,28,000 টাকা। হালকা কিছু দরদাম করে নিতে পারেন, তবে বেশি না কিন্তু। চলে আসবেন এই বাইকটি দেখার জন্য Elahi bike corner, Bogura Betgari BRAC অফিসের সাথে।
আর যদি অনলাইনে নেন আসতে হবে না, শুধু ছবি আইডি আমাদের মোবাইলে দিয়ে দিবেন, 10,000 টাকা অগ্রিম দিবেন, বাকি টাকাটা গাড়ি 2 দিনের মধ্যে পৌঁছে দেওয়ার পরে টাকা পেড করে দিবেন ইনশাল্লাহ। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক এইভাবে অনলাইনেও নিতে পারেন, অফলাইনেও নিতে পারেন।